কমেন্ট করার বিনীত অনুরোধ রাখবো। আচ্ছা, আপনার কি মনে হয় ঘোড়ার মাংস দিয়ে আপনি ভাত খাইতেছেন, মানে ধরেন দাম আড়াইশো টাকা কেজি, তো গাজী গাজীপুরের হায়দ্রাবাদে বিক্রি হচ্ছে এবং সপ্তাহে দশ বারোটা, এখন আড়াইশো টাকাতে কিনে আনলেন, টেস্টও দারুণ, খাইতেছেনও দারুণ, মানে আপনি একটা অনুভূতি আপনার ভিতরে একটা কল্পনা করেন। এখন খাওয়ার পরে যখন আপনি একটু রেস্ট বসলেন আর কি, ঘোড়ার মাংস দিয়ে ভাত খাইছেন, ঘোড়ার কথা মনে হলো, আপনার একটা অস্বস্তি বোধ করবে কিনা একটু দয়া করে কমেন্ট করবেন আপনার অনুভূতি এটা কাল্পনিকভাবে। এবার গাজীপুরের এই যে হায়দ্রাবাদে যে এগুলো করছে, সপ্তাহে এখন দশটা থেকে বারোটা, চাহিদা বাড়ছে, মানুষ বলছে টেস্ট আছে। এখন ওই গাজীপুরের প্রাণী সম্পদ অধিদপ্তরের জিজ্ঞাসাবাদ গেছে, সাংবাদিক জিজ্ঞাসাবাদ করেছে, বলছে প্রাণীটা সুস্থ আছে কিনা এ ধরনের কোনো সার্টিফিকেট নেওয়ার কথা, তারা এ ধরনের কোনো যোগাযোগ করে নাই, তাদের মতো করে মানে কারবার করছে এবং আপনার এগুলা জনগণ নিচ্ছে, খাচ্ছে, হোটেলেও নাকি নিচ্ছে। এই পর্যন্ত হচ্ছে ঘটনা। এখন আপনি একবার খেয়াল করেন, এটা বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, I love your Bangladesh, যেখানে নকল পণ্যের উপরে সিল মারা থাকে, নকল হইতে সাবধান, যেখানে কয়েলের উপরে মশা বসে থাকে। এখন অসাধু ব্যবসায়ীরা যদি চিন্তা ভাবনা শুরু করে, মানুষ তো টেস্টও পাইব, তাহলে ঘোড়ার মাংস আমরা লই এবাম, গরু বলে চালাই দিবাম, তাহলে গরু যেখানে সাতশো আটশত টাকা, কারণ ঘোড়া যদি আমরা আড়াইশো খুচরা মানে দুইশোতে আমরা পাইকারিতে পাই, তাহলে মোটামুটি হোটেল চলে যাব, লাভের বাপ, খাপে খাপ ময়নার বাপ, তাহলে এখন কোন কাম হইব, গেল এই খেলা। এবার ভুল হলে ক্ষমা করবেন, কারণ এগুলো বিশদ আলোচনার ব্যাপার, গভীর তাৎপর্যপূর্ণ জ্ঞানের দরকার, যেটা আমার নাই, তাই আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন ঘোড়ার মাংস কি হালাল নাকি হারাম, খাওয়া যাবে নাকি যাবে না, এটা কি মাকরু, এটা কি পৃথিবীর অন্যান্য মুসলিম রাষ্ট্রে আছে কিনা, বিশাল প্রশ্ন। উত্তর আপনাদের কাছে থাকলে লিখবেন দয়া করে। তো আমি কয়েক জায়গায় পড়ার চেষ্টা করলাম অনলাইনে, বলছে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঘোড়া তো হচ্ছে বাহনের জন্য, এটা নানান সময় ইসলামিক যে ইতিহাস ঐতিহ্য আছে অতীতের, সেখানে অনেক কারণে ব্যবহার হয়তো আপনি জানেন। তো সেই ক্ষেত্রে বলছে এগুলো যদি এভাবে খাওয়া শুরু করে তাহলে কি হবে, এগুলোর সংখ্যাই তো কমে যাবে, প্রয়োজনে আর এগুলো পাওয়া যাবে না। তো মাকরু, এটা মানে অনলাইনে লেখা দেখলাম আর কি। আরো বিস্তারিত অনেক বিজ্ঞ মানুষ আছেন, এই ক্ষুদ্র নাগরিকের কথা শুনেন, দয়া করে লিখবেন, আমারও একান্ত জানার ইচ্ছা। এখন অনেকে বলছে, আরেকটা জায়গায় লেখা দেখলাম বলছে পার্শ্ববর্তী অনেক মুসলিম দেশে, আরব বিশ্বে ঘোড়া খায়, গুইসাপ খায়, সত্য মিথ্যা আমি জানি না, ওরা খেলে আমরা কেন খাইতে পারবো না? ভাই ওইখানকার <laughs> I love you বাঙালির সংখ্যা কম, এখন ওরা ধরেন ঘোড়াই খাইলো, কিন্তু এখানে তো ঘোড়াকে গরু বইলা চালাই দিবে, কারবার সেরে ফেলবে। এখন ওই জায়গায় যদি গুইসাপ খায়, আপনি কি খান? খান না। তার মানে এখানের কৃষ্টি কালচার সংস্কৃতি কিন্তু একটু আলাদা। এখন এই ঘোড়া খাওয়াইয়ে দিলে একটা অস্বস্তি ফিল করবেন, এবার হোটেলে ঢুকতে আপনি একটা অস্বস্তি ফিল করবেন, এবং হোটেলওয়ালারা অসাধু যারা, তারা কিন্তু I love you কারবার সারি ফেলাইব। তো এই হচ্ছে ঘোড়ার ব্যাপার স্যাপার এখন চলতেছে মোটা দাগে। আবার এমনও হইতে পারে অসুস্থ অনেক ঘোড়া আছে, এগুলো আইনে কিন্তু আপনার কারবার সারি ফেলাইতে পারে। তাই একটু সতর্কতা দরকার, সাবধানতা দরকার, সচেতনতা দরকার। এই ব্যাপারে আরো বিশদ আপনার আলোচনা দরকার এবং অনেক দরকার। মানে আমার খারাপ লাগতেছে, অস্বস্তি, ঘোড়ার মাংস আল্লাহ জানে কোন হোটেলে মারি দেয়, কারণ আমার কাছে তেমন একটা মানে শান্তি লাগবে না খায়া, আমরা অশান্তিতে আছি।